Hello everyone, this is Tourist Couple B D. আজকে আমরা বেরিয়েছি, আসলে আমরা খেজুরের রস খাওয়ার জন্য ঢাকার আশেপাশে অনেক জায়গায় ছোটাছুটি করি, কিন্তু আসলে আমরা অরিজিনাল খেজুরের রস আমরা আসলে খাওয়ার জন্য খুব ভোরবেলা উঠে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। তো আমরা আজকে গ্রামে গিয়ে, অর্থাৎ যশোর এবং নড়াইলে আমরা যাব, সেখানে আমরা খেজুরের রস খাবো, কারণ বাংলাদেশের সবচেয়ে বেশি রস হয় হচ্ছে যশোর, ঝিনাইদহ এবং নড়াইল এই এলাকায়। তো সেখানে আমরা খেজুরের রস খাবো।
চলে এসেছি আসলে গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে ঘুরতে আসলে কার না ভালো লাগে, সবারই মোটামুটি গ্রামের বাড়িতে ঘোরার অভিজ্ঞতা রয়েছে। তো আমরা আজকে চেষ্টা করব গ্রামের বাড়িতে আসলে ঘুরে আপনার আমরা নর্মালি আমাদের কেমন লাগে সেই অনুভূতিটি আপনাদের মাঝে আজকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখন এসেছি গ্রামে। অ্যাকচুয়ালি গ্রামের পরিবেশটি আপনাদেরকে দেখানোর জন্য যে গ্রামের পরিবেশও কতটা সুন্দর এবং হয়। আসলে আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে ঘুরতে যাই, কিন্তু গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য এটি আসলে আমরা সবসময় আসলে মিস করি। তো সেজন্য আমরা চেষ্টা করেছি এবার আপনাদেরকে অ্যাকচুয়ালি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। তো আমরা বড়শি দিয়ে মাছ ধরার জন্য এখানে সকাল থেকেই ট্রাই করতেছি। তো আমরা এই যে কয়েকটি মাছও আমরা ধরেছি। এই যে দেখতে পাচ্ছেন যে সরপুঁটি, আমরা মাছ ধরছি। ওই পাশে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে এবং এইখানে আমরা এখন বড়শি দিয়ে মাছ ধরতেছি। এখানে মাছ ধরতে আসলেই অনেক মজা লাগে। এখন জাল ফেললো, জাল ফেলে আমরা মাছ ধরছি।
পাখি নাই, খালি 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 খালি।
মাছ পাওয়া যাচ্ছে না কথা অনেকক্ষণ ধরে।
হুম গাইস, এখানে কি দেখেন?
তুমি কি মাছ ধরতেছ? হ্যাঁ, মাছ তো তোমার ধরে নিয়ে যাবে।
Hello hello.
এই যে আমরা এখন একটা বড় মাছ ধরেছি বড়শি দিয়ে, হা করে রয়েছে মাছটা। ছুটাও ছুটাও মাছটা ছুটাও।
দে
এই মাছ খাবা? এই মাছ তো খাই,
হ্যাঁ খাবা খাবা, এই মাছ আমি খাবো, নাও ছুটাও।
এটা মজা নেই কিন্তু এই মাছ খেয়ে।
মজা এই মাছ মজা,
এই মাছটা মজা আছে, ধরো, দেখো হাতে লাগবে।
লাল মাছ মেলা মজা। লাঠু
ছুটাতে পারছো
আও কি কি
ও
না?
সুন্দর মাছ।
আহ দেখুন পেঁপে গাছে পেঁপে ধরেছে অনেক। গ্রামের সৌন্দর্য আসলে অনুভব করার মতো একটি অন্যরকম ফিলিংস। দেখতেই পাচ্ছেন এখানে কলা গাছ, অনেক কলা ধরেছে। দেখতেই পাচ্ছেন যে জবা ফুল গাছ, এখানে অনেকগুলো জবা ফুল রয়েছে গাছটাতে। গ্রামে মোটামুটি পরিবেশ। এখানে একটা পাখির বাসা দেখতে পাচ্ছেন, হাঁস, হাঁস উড়াল দেয়। এখানে কবুতর রয়েছে, কবুতরের ঘর, অনেক জোড়া কবুতর ভিতরে আছে।
এবং এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন, এই গরুগুলো এখানে লালন পালন করা হয়।
এখানে ধান গাছ ছিল, সব ধান কেটে ফেলেছে। বিশাল এক ধানের ধান চাষের জমি, বিশাল, অনেক বড়। ওই পাশে পাড় দেখা যাচ্ছে না, খুবই সুন্দর। তো ভালোই লাগছে। রসের হাঁড়িগুলো এখানে রাখা। রসের গাছ আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি আমি।
তো সকালে আমরা ঢাকা থেকে রওনা হয়ে আমরা দুপুরের মধ্যেই গ্রামে পৌঁছে যাই এবং আমরা একটু রেস্ট করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত খেজুর গাছ কাটার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। খেজুর গাছ কাটা হচ্ছে বিকালে। তো এখন এই খেজুরের গাছ কাটা আমরা দেখছি এবং এই রস অর্থাৎ গাছ কাটা থেকে শুরু করে রস একদম সকালে নামানো পর্যন্ত সব কিছুই আমরা আপনাদের মাঝে শেয়ার করব। নর্মালি যেটা হয় যে আমরা শুধুমাত্র খেজুরের রস সকালে গিয়ে অর্থাৎ খেজুরের রস নামিয়ে খেয়ে থাকি, কিন্তু আসলে এই খেজুরের রস কিভাবে গাছ কাটা হয় এবং কখন কাটা হয় এবং সব কিছু আসলে আমরা দেখতে পাই না। তো আমরা চেষ্টা করেছি আপনাদের মাঝে সম্পূর্ণ কিছু তুলে ধরার জন্য, যাতে আপনারা একটা সম্পূর্ণ ধারণা পেয়ে থাকেন। এবং এই যে গাছ কাটার দৃশ্য এবং খেজুর গাছ কাটা যে কতটুকু কষ্টদায়ক এবং রিস্ক, তো সেটি দেখুন যে একজন <clears throat> লোক কিভাবে একটি খেজুর গাছে উঠে খেজুর গাছ কেটে থাকে এবং কিভাবে রস আহরণ করে থাকে, সেটি আসলে খুবই দুর্লভ। তো আমরা সেজন্য চেষ্টা করেছি যে সম্পূর্ণ কাটা থেকে শুরু করে সব কিছুই আমরা আসলে দেখব। তো আর এবং এই এই যে দৃশ্যটি, মনোরম দৃশ্য, আসলে সত্যি একটি অন্যরকম এক অনুভূতি আমাদের মধ্যে এনে দেয়। কারণ এই গাছ বেয়ে উঠে আসলে খেজুরের রস পাওয়ার জন্য গাছ কাটা এবং সেই গাছে হাঁড়ি বেঁধে হাঁড়ি নিয়ে উঠে হাঁড়ি বাঁধা এবং পরবর্তীতে আবার উঠে হাঁড়ি থেকে খেজুরের রস নামানো, আসলে এটি বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের একটি অন্যরকম অনুভূতি।
না যায়নি, ওই যে।
আসলে এটি আপনি সরাসরি না দেখলে আপনি ফিল করতে পারবেন না। তো এই দৃশ্য আসলে দেখে আমাদের আসলে খুবই ভালো লাগে যে আমরা আসলে আর এখান থেকে যেতে চাই না, আমরা সবগুলো গাছ কাটা দেখি এবং সেই গাছ কাটা দেখে আমরা পরবর্তীতে বাসায় যাই। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই গাছ কাটার এই যে খেজুরের রস আহরণ, এটি আসলে কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। এবং অনেক এলাকায় আগে রস পাওয়া যেত এবং সেখানে কিন্তু এখন আস্তে আস্তে এই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। অর্থাৎ গাছ পাওয়া যা গেলেও লোক পাওয়া যাচ্ছে না এবং লোক পাওয়া গেলেও গাছ পাওয়া যাচ্ছে না, অর্থাৎ গাছগুলো মরে যাচ্ছে। এবং এই যে একটি ঐতিহ্য, এটি আসলে কিন্তু আস্তে আস্তে কিন্তু হারিয়ে যাচ্ছে। আসলে তো সকলের উচিত আসলে বেশি বেশি করে গাছ লাগানো এবং আমাদের বাংলার যে ঐতিহ্যগুলো এগুলোকে আসলে ধরে রাখা, অর্থাৎ এগুলোকে যেন হারিয়ে না যায়, বিলুপ্ত না হয়, সেই দিকে লক্ষ্য রাখা। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মধ্যে এটাই তুলে ধরছি। এক সময়ে সুপারি গাছের সেই বাকলে বসে এইভাবে গাড়ি টেনে নিয়ে গাড়ি চালানো, সেই কৈশোরিক অর্থাৎ সেই ছোটোকালে আমরা ফিরে যাই এবং দেখতে পাচ্ছেন যে আমরা এইভাবে করে আসলে এক সময় আগে ছোটোবেলায় খেলাধুলা করতাম, কিন্তু এখন এই জিনিসগুলো আসলে এখন আর তো এটি দেখে আসলে আমার আমি সেই আগের ছোটোবেলায় হারিয়ে গিয়েছি।
জোরে জোরে।
এবং ছোটো এই খেজুর গাছটিতে আমরা হাঁড়ি বেঁধে দেওয়া হাঁড়ি আমরা খুলে খোলার চেষ্টা করলাম এবং দেখলাম যে আসলে কিভাবে হাঁড়িটি বেঁধে রেখেছে সেটি দেখলাম।
একটা দড়ি আছে মনে হয় পিছনে দেখ।
বাসার পাশে খেজুরের এরকম হাঁড়ি দেখে আসলে লোভ সামলানো খুবই কষ্টকর। আমরা সেদিন এই হাঁড়ি দেখতে দেখতে আসলে আমাদের সারা রাত কেটে যায়।
এই জন্য ভাইয়া একটু সাইকেল দেন।
না না পারেন। এটা কি পিঠা বানাচ্ছ?
আনছি।
ফুলে গেছে পুরা।
আমারে নিও।
হুম, পাকান পিঠা বানাচ্ছে অরিন।
আর নানি বুড়ি কি বানাচ্ছে এটা? নানি এটা কি পিঠা?
সময় পিঠে,
সেমাই পিঠা।
এটাকে সময় পিঠে,
আর ওইটা হচ্ছে ইয়ে, ওইটা কি পিঠা জানো?
এটা কুলি পিঠে, আর ওটা বাফা পিঠে, এই পাকান পিঠে।
কুলি পিঠা। তো গাইস সবাই আমাদের এই ভিডিওগুলো লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা যেহেতু আপনাদের মাঝে আরও ভালো ভিডিও শেয়ার করতে পারি, সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।